পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে ভ্রাম্যমান চিকিৎসা কেন্দ্রের উদ্বোধন করলেন বিধায়ক। উপস্থিত ছিলেন সমষ্টি উন্নয়ন আধিকারিক। আজ সোমবার বিকেল 4টে নাগাদ ব্লক স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা যায়, এদিন পান্ডুয়া গ্রামীণ হাসপাতালে পান্ডুয়া ব্লকের জন্যই ভ্রাম্যমান স্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন হলো। ফিতে কেটে এই স্বাস্থ্য কেন্দ্রের আনুষ্ঠানিক উদ্বোধন করলেন পান্ডুয়ার বিধায়ক ডাক্তার রত্না দে নাগ। উপস্থিত ছিলেন সমষ্টি উন্নয়ন আধিকারিক সেবন্তী বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি ময়না মাঝি সহ পঞ্চায়েত সমিতির অন্যান্য কর্মাধ্যক্ষরা। স্বাস্থ্য দপ্তর সূত্রে জানা যায়, গ্রামের প্রান্তিক মানুষদের সহজে চিকিৎসা ব্যবস্থা পেতে হুগলি জেলার 18টি বিধানসভার মধ্যে প্রথম পর্যায়ে 10টি বিধানসভাকে স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে প্রদান করা হয়েছে 10টি ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র। এই মোবাইল মেডিকেল ইউনিটের মধ্যে গ্রামে মিলবে ইসিজি, রক্ত পরীক্ষা, লাইফ সাপোর্ট থেকে অক্সিজেন সহ প্রাথমিক চিকিৎসার সুবিধা। ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্রে থাকছেন অভিজ্ঞ চিকিৎসক, প্রশিক্ষিত নার্স ও টেকনিশিয়ানরা। নির্দিষ্ট সময় নির্দিষ্ট দিনে গ্রামে গ্রামে পৌঁছে যাবে এই ভ্রাম্যমাণ চিকিৎসা কেন্দ্র। এতে করে স্বাস্থ্যকেন্দ্রে না এসেই দোরগোড়ায় গ্রামের মানুষ পাবে চিকিৎসা সুবিধা, এমনটাই জানালেন বিধায়ক ডক্টর রত্না দে নাগ। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, Amar Bangla news.
মুখ্যমন্ত্রীর আবার এক মানবিক উদ্যোগ এরকম চিকিৎসা ব্যবস্থার ক্ষেত্রে, এটা গ্রামের মানুষের কতটা সহযোগিতা করতে পারে, কি বলবেন?
ভীষণভাবে সহযোগিতা করবে। আমরা দেখেছি যে প্রত্যন্ত গ্রামের মানুষরা চিকিৎসা পরিষেবা পেতে অনেক দূর আসতে হয় হাসপাতালে। এখন মাননীয় মুখ্যমন্ত্রী সেটা অনুধাবন করেছেন এবং করে এইরকম একটা সুন্দর প্রকল্প নিয়েছে, যেটা এই ভ্রাম্যমাণ গাড়ির মধ্যে ডাক্তার, তারপর নার্স, তারপর ওষুধ ব্যবস্থা, এমনকি ইনভেস্টিগেশন পর্যন্ত শুরু করা হবে। এটা একটা অভিনব প্রকল্প।
এই একেবারে একটা গাড়িতে মানুষ বিনামূল্যে এই ধরনের পরিষেবা পাচ্ছে, যেখানে বিভিন্ন
বিনামূল্যে তো স্বাস্থ্যকেন্দ্রেও পরিষেবা পাচ্ছে, কিন্তু এইটা হলো কি মানুষের দ্বারে দ্বারে যাচ্ছে, দুয়ারে যাচ্ছে, সেটাই সব থেকে বড় কথা।
এটা কিভাবে পরিচালনা করা হবে এই গাড়িটিকে?
এটা তো বিএমওএইচ সাহেবকে দেওয়া হয়েছে, বিএমওএইচ সাহেব পরিচালনা করবেন, এমওএইচ আছে।